নবীকে মন দিতে পারলাম না রে বাবা, মন দিয়েছি সাত্তারের বিটিকে, মন দিয়েছি করিমের বিটিকে, মন দিয়েছি আব্দুর রহমানের বিটিকে। ও বাবাজি মুসলমান, আমরা নবীকে মন দিতে পারলাম না রে বাবা। যদি নবীকে মন দিয়ে দিতে পারতাম, মরার পরে ওই তিনি মরার পরে জান্নাতি হয়ে যেত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ও মা কালো শুনে যান মা রাতের বেলায় খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে, স্বামী গো, আমার তো শরীরটা অসুখ হয়ে গেছে, বিমার হয়ে গেছে। স্বামী গো, স্বামী গো, আপনার কাছে একটা আবেদন করব। বলে কি আবেদন? ওগো স্বামী আমার, আমার জন্য দুটা কমলা কিনে নিয়ে আসবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা আপনার কিনা মদিনার বাজারের দিকে কাজ করার জন্য গেলেন। সারাদিন মান কাজের তালাশ করলেন, বাবাজি কাজও পেল না। খাতুনে জান্নাতের জন্য দুটো কমলা নেওয়া হলো না। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাদের টুক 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 করে আসার পরে বলতেছে, বলো গো বিবি খাতুনে জান্নাত, আজকে তোমার জন্য দুটা কমলা নিয়ে আসতে পারলাম না। ও গো বিবি খাতুনে জান্নাত, আজকে তুমি দেখো দেখো সারাদিন মান মদিনার বাজারে গেলাম, আমি কাজ করার জন্য টাকা পেলাম না। ও বিবি খাতুনে জান্নাত, আজকে আমি কমলা নিয়ে আসতে পারলাম না। খাতুনে জান্নাত বলছে, স্বামী গো, স্বামী গো, আপনি টেনশন নেবেন না, দুঃখ নেবেন না, আপনি কাজ করেছেন না তো কি হয়েছে, কমলা নিয়ে এসেছেন না তো কি হয়েছে। ওগো স্বামী আমার, আমার একটা চাদর আছে, এই চাদরটা মদিনার বাজারে বিক্রি করে দুটা কমলা নিয়ে আসবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবাদের সোনা মানে আসুন, এই খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, স্বামী গো, আমার জন্য দুইটা কমলা নিয়ে আসবেন, চাদর বিক্রি করে। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো আমার স্বামী, তবে শোনো গো তাড়াতাড়ি, ও প্রাণের স্বামী গো, আপনি দুঃখ কষ্ট নেবেন না, নেবেন না, আপনি চাদরটা নিয়ে যান। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো আমার বিবি, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমার কেন এই চাদর খানা নিয়ে যাব, কিসের জন্য নিয়ে যাব, বলো না, বলো না। খাতুন জান্নাত বলছে, স্বামী গো, স্বামীকে খুশি রাখা মানে আল্লাহকে খুশি রাখা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা মা ফাতেমা চাদরটা নিলেন। নেওয়ার পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলে স্বামী গো, এই চাদরটা মদিনার বাজারে বিক্রি করবেন মাত্র ওই 2 টাকাতে।
সুবহানাল্লাহ।
ক টাকাতে? 2 টাকাতে। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, 2 টাকাতে বিক্রি করবে গো স্বামী আমার। বলে ঠিক আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাজি চাদরটা নিয়ে মদিনার বাজারে বাবা বিক্রি করার জন্য এসেছে। সারাদিন মান চলে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বাবাজি চাদর খানা কেউ যেন নিতে চায় না। হযরত আলী মনে মনে চিন্তা করছে, আল্লাহ আমার বিবি খাতুনে জান্নাতের জন্য কি দুটা কমলা নিয়ে যেতে পারবো না? ওগো আল্লাহ, চাদর তো বিক্রি করা হলো না, আমি কিভাবে খাতুনে জান্নাতের জন্য দুটা কমলা নিয়ে যাব? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো আমার জিবরিল, তাড়াতাড়ি করে যাও, মানুষের রূপ ধারণ করে হযরত আলীর কাছে চাদরটা কিনে নাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত জিবরিল আমিন মানুষের রূপ ধারণ করে যখন আসমা বাবা জিবরিল আমিন মানুষের রূপ ধারণ করে এসেছে, বলে গো আলী, বলো ক টাকাতে চাদর বিক্রি করবো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো ভাই, আমি চাদরটা বিক্রি করব মাত্র 2 টাকাতে।
সুবহানাল্লাহ।
জিবরিল আমিন বলতেছে, বলে আপনাকে 6 টাকা দেব। আলী বলছে 6 নেব না 2 নেব, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আর আমরা হলে কি বলতে, বিবি বলেছে, বলে যাকে 4 টাকা তো নিজের পকেটে ঢুকবে, 2 টাকা বিবিকে দেবো, ঠিক না? কিন্তু আলী বলছে না, আমি 6 টাকা নিব না, 2 টাকাতে বিক্রি করবো। আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন বাবাজি বলছে, বলে আলী গো, তোমাকে বেশি নিতে চাইছি, কেন নেও না? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো আমার ভাই, তবে শোনো গো, এই চাদরের মালিক আমি নয়, আমার বিবি খাতুনে জান্নাত, তিনি 2 টাকায় বিক্রি করতে বলেছেন, আমি বেশি দামে বিক্রি করতে পারি না। বাবাজি মুসলমান ভাইরো, এই সোনা মানিকেরও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা ভেবে বলছে, বলো গো ভাই, আমি 2 টাকাতে চাদর বিক্রি করব। হযরত জিবরিল আমিন তিনি কি করলেন, বাবাজি 2 টাকাতে চাদর আপনারা কিনে নিল। কিনে নেওয়ার পরে 1 টাকা দিয়ে 2টা কমলা কিনেছে, আর 1 টাকা ফকির মিসকিনকে দান করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন বাবা দান করে দাও, দুটো কমলা নিয়ে রাস্তা দিয়ে আপনার টুকরো টুকরো করে চলে যায়। একজন ফকির বাবা হযরত আলী সম্মুখে এসেছে, বলে আলী গো, আমি 7 দিন ধরে অনাহার আছি। ও আলী গো, আমি 7 দিন ধরে অনাহার আছি গো, আমাকে জলদি করে দুটা কমলা দাও, আমার খিদা তো যেন মিটায়া নেব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাজি সঙ্গে সঙ্গে ফকির বাবাকে দুটা কমলা দান করে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা টুক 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 করে বাড়ির দিকে রওনা দিয়েছে। রওনা দেওয়ার পরে বলছে, গো বিবি খাতুনে জান্নাত, আজকে তোমার জন্য দুটা কমলা নিয়ে আসতে পারলাম না। ও বিবি গো, চিন্তা করো না, পরের দিন নিয়ে আসবো। খাতুনে জান্নাত বলছে, বলো গো স্বামী আমার, কে বললে আপনি চাদর নিয়ে আসেন নাই, কে বললে আপনি লেবু নিয়ে আসেন নাই? ও স্বামী গো, আপনার নাম করে তো একজনা কমলা দিয়ে গেছে এক ঝুড়ি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি ঘরের ভিতরে ঢুকে দেখতেছি বাবা এক ঝুড়ি কমলা, আর বাবাজি ওই চাদরখানা দেখা যায়।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কোন চাদর? যে চাদরটা বিক্রি করেছিল আল্লাহর ফারিস্তার কাছে, ওই চাদর আর কমলা কিছু দেখা যায় ঝুড়িতে। জোরে বলে। হযরত আলী বলতেছে, বলে আল্লাহ গো, আমি কি দেখিলাম? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার কি করলেন? আমার নবী মুস্তাফার কাছে গেলেন। যাওয়ার পরে বলছে, বলো গো আমার নবীজি, আমার বাড়িতে একটা যেন অঘটন ঘটেছে। বলে কি ঘটনা? বলে নবী গো, আমি খাতুনে জান্নাতের চাদর বিক্রি করার জন্য নিয়ে গেছিলাম। একজন 2 টাকাতে চাদর কিনেছে, 1 টাকা দিয়ে দুটো কমলা নিলাম, আর 1 টাকা ফকির মিসকিনদেরকে আমি দান করে দিলাম। বলে তাই নাকি? বললাম, বলো গো আমার স্বামী আমার, তবে শুনে রেখে দেন, আপনার কাছে একটা আবেদন করবো গো। বলে কি আবেদন? বলো গো নবীজি, এটা কি একবার বলুন। আমার নবী বলছে, জিবরিল, ওগো আমার আলী, তবে শুনে রেখে দাও, যে চাদরটা তোমাকে কিনেছিল ওই চাদরটা কেউ কিনে না, আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন কিনেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ওগো আলী, তোমার রাস্তাতে একটা ফকির বাবা 7 দিন অনাথ বলে তোমার কাছে দুটা কমলা নিয়েছিল, ওটা কোনো সাধারণ ব্যক্তি ছিল না, উনি ছিলেন আল্লাহর ফেরেশতা। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, ও আলী গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে এত পরীক্ষা করেছে, তুমি পরীক্ষাতে পাস হয়ে গেছো, পরীক্ষাতে পাস হয়ে গেছো, আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশি হয়া তোমাকে জান্নাতি ফল দান করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবাজি মুসলমান ভাইরো, হে সোনা মানিকেরো, তাইলে বাবাজি দান করলে বাবা আল্লাহকে রাজি খুশি করা যায়। আচ্ছা বলুন, আমরা মাকে কে কে মহব্বত করে? সবাই সবাই হাত তুলে দেখা দেন, ঠিক না? আচ্ছা, যারা মাকে ভালোবাসে মায়ের জন্য 10 টাকা 500 টাকা হবে না? হবে না মায়ের জন্য? যে মা আপনাকে 10 মাস 10 দিন গর্ভে রেখে দুনিয়ার মুখ দেখেছে, আজ এই মসজিদের উন্নতি কল্পে জালসা, এই মসজিদে দান করলে আপনাদের কমবে? কমে যাবে? আর আপনি ডাক্তার হাতে দান করছেন না, একজন মুসাফির ব্যক্তির হাতে দান করছেন। আল্লাহ বলছে মুসাফিরের দোয়া কারেন্ট বটে আল্লাহ কবুল করে। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ বলছে তিনজন ব্যক্তির দোয়াকে আমি কারেন্টের মতো কবুল করি। এক নম্বর হচ্ছে মুসাফির, দুই নম্বর মাজলুম, তিন নম্বর হচ্ছে মা। এই তিনজনের ব্যক্তির দোয়া আল্লাহ কারেন্টের মতো আপনার কবুল করে নেয়।
সুবহানাল্লাহ,
এখানে একজন বসেন না গো। হ্যাঁ, শীষ মোহাম্মদ মন্ডল মায়ের জন্য 500 টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। শীষ মোহাম্মদ মন্ডল তিনা মায়ের জন্য 500 টাকা দিয়েছে। আল্লাহ তিনার দানকে কবুল করে নাও, আল্লাহ তিনার বাড়িতে রোজগার বরকত দিন আল্লাহ। এটা কে দিয়েছে? রাজীব মন্ডল দিয়েছে মায়ের জন্য 500 টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করে নিন, আল্লাহ তিনার মাকে জান্নাতি বানান, সে সন্তানকেও জান্নাতি বানায় নিন। জোরে বলো সুবহানাল্লাহ। এদেন আর
সুবহানাল্লাহ,
কায়সার মন্ডল তিনি দিয়েছে 500 টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন। বেরাদার ইসলাম ফজলু মন্ডল তিনি দিয়েছে 500 টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন। তমিজ মন্ডল দিয়েছে 100 টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন। নজরুল ইসলাম তিনি দিয়েছে 500 টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন। আল্লাহ সকলে বাতা আল্লাহ রোজগার বরকত দিন। রশিদুল মন্ডল তিনি দিয়েছে 500 টাকা। বাবলু মন্ডল তিনি দিয়েছে 500 টাকা। আল্লাহ যা আশা দিয়েছে নিয়ে দিয়েছে দান, আল্লাহ তিনার দানকে কবুল করুন। জোরে বলো আল্লাহ পাবেন। আর কোন ভাই না মাকে ভালোবাসেন না, 500 টাকা দিন। এখন যদি না থাকে নামটা লিখে দিন, আপনি দিয়ে দেবেন মসজিদে। কোথা ঘর মসজিদে দান করলে আল্লাহ কমাবে না, বরঞ্চ আরো বরকত দেবে। এই মা খালা আপনাদের হবে না, ডিম বেচার টাকা, বিড়ি বেচার টাকা নাই, এদিকে মায়েরা বিড়ি বাঁধে না, ওই মালদার দিকে বাঁধে। হ্যাঁ মা গো, তাহলে তো লক্ষ্মী ভান্ডার টাকা পাচ্ছেন, ঠিক না? লক্ষ্মী ভান্ডার টাকা যদি এক মাসের বেতন যদি 500 হাফ টাকা দেয় কত হয়? আবার 20টা মাকে বলতে চাই, 20টা মাকে ইনশাল্লাহ। রমজান মন্ডল দিয়েছে 1000 টাকা, নারে তাকবীর, নারে রিসালাত। রমজান মন্ডল তিনি দিয়েছে 1000 টাকা, দাতা জোরে জিন্দাবাদ। আল্লাহ তিনার বাড়িতে রোজগার বরকত দেন। আচ্ছা একজন নাই মাকে মোহাব্বত করনে वाला একজন 2000 টাকা হবে না কেউ? উসমান মন্ডল দিয়েছে 200 টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন। জামাল মন্ডল তিনি দিয়েছে 500 টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন। এদিকে আগ গেলেছেন না, এদিকে আগ গেলেছেন। বেরাদার ইসলাম, ও মা খালা হবে না, আপনাদের হবে না? 20টা মায়ের জন্য বলছি, লক্ষ্মী ভান্ডারের টাকা প্রত্যেক মাসে মাসে পাচ্ছেন, যারা পাচ্ছেন তাদেরকে হলো 500 টাকা করে খোদার ঘর মসজিদে দান করবেন ইনশাআল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, দান দিলে পরে কমবে না, বরঞ্চ বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা আরো বরকত বাড়াবে। বেরাদার যাই হোক, একজন মায়ের জন্য 2000 টাকা হবে না? সিরাজুল মন্ডল তিনি দিয়েছে কত? 400 টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আচ্ছা মাকে এমন কোন মহব্বত করনে वाला নাই 2000 টাকা কে হবে না? একটা ভাই উঠে বলুন না যে ভাই আমি 2000 টাকা মায়ের জন্য দেবো, কে আছেন?